আদম আলাইহিস সালাম কি সত্যি গন্দম ফল খেয়েছিলেন? যে জান্নাতে প্রতিটি গাছে ছায়া ছিল তার জন্য, কিন্তু কেন ঠিক সেই একটি গাছের দিকে এগিয়ে গেলেন আদম আলাইহিস সালাম? সে গাছ তো ছিল নিষিদ্ধ, তাহলে কেন তিনি থমকে গেলেন না? কেন তিনি হাওয়ার চোখের দিকে তাকিয়ে চুপ করে গেলেন? কেন তিনি সেই এক মুহূর্তে ভুল করে ফেললেন? আর আল্লাহ কেন তিনি তাদের সরিয়ে দিলেন জান্নাত থেকে? এ কি ছিল সেই আমাদের নিয়তি, নাকি আমাদের রবের পক্ষ থেকে একটা শিক্ষা? এই ভিডিওতে আমরা সেই গভীর রহস্যময় সত্যকে সামনে আনব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের বললেন, আমি আমার প্রতিনিধি সৃষ্টি করতে চাই পৃথিবীতে, এক সৃষ্টি যাদেরকে আমি দান করব জ্ঞান, অনুভব, আর তাদেরকে দেব দায়িত্ব জ্ঞান। এবং ফেরেশতারা বললেন, হে আমাদের রব, আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যে পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করবে, রক্ত ঝরাবে? অথচ আমরাই তো আপনার জন্য যথেষ্ট। তখন আল্লাহ রব্বুল আলামিন একটু রাগান্বিত হয়ে বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। এরপর আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন মাটি দিয়ে। তার দেহের গঠন ছিল আশ্চর্য রকমের সৌন্দর্যময়, সৌন্দর্যে পরিপূর্ণ, শক্ত, সুন্দর, প্রায় ৬০ হাত লম্বা। তিনি একসময় স্থির হয়ে দাঁড়িয়ে আছেন, কিন্তু তার মধ্যে কোনো প্রাণ নেই। ফেরেশতারা তাকে ঘিরে রেখেছে এবং কতিপয় ফেরেশতা বলাবলি করতে শুরু করল, এটাই কি সেই সৃষ্টি? কত আশ্চর্য আকৃতি। ফেরেশতাদের মধ্যে আরেকজন বলল, সে কি আমাদের মতো অনুভব করতে পারবে? সেই ফেরেশতা মহলের মধ্যে একজন ফেরেশতা লুকিয়েছিল, যার নাম ছিল ইবলিশ। সে মনে মনে বলতে শুরু করলো, মাটি দিয়ে তৈরি, আমি তো আগুনের, আগুন তো উঁচু, মাটি তো নিচু হয়ে চলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদমের মধ্যে রূহ ফুঁকলেন, তার চোখ খুলে গেল, আঙ্গুল নড়ল। আদম আলাইহিস সালাম নিঃশ্বাস নিলেন প্রথমবারের মতো। আদম আলাইহিস সালাম চোখ মেলে তাকালেন, চারপাশের আলো, ফেরেশতাদের দেখলেন, চারপাশের সৌন্দর্য উপভোগ করতে শুরু করলেন। ফেরেশতাদের সামনে কিছু জিনিস তুলে বললেন, হে ফেরেশতা মণ্ডলী, তোমরা এই সমস্ত জিনিসের নাম বলো। কিন্তু তারা কেউ বলতে পারল না। তখন আল্লাহ রব্বুল আলামিন আদমের কাছে সেই জিনিসগুলোকে তুলে ধরলেন এবং বললেন, হে আদম, এই সমস্ত জিনিসের নাম বলো তো। তখন আদম আলাইহিস সালাম এক এক করে সেই সমস্ত জিনিসের নাম বলতে শুরু করলেন। এটা পাহাড়, ওটা নদী, ওটা পাখি, ওটা আলো, ওইটা বাতাস, ওইটা জল। তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন ফেরেশতাদেরকে, আমি কি তোমাদের বলিনি আমি আকাশ ও পৃথিবীর অদৃশ্য জ্ঞান রাখি? এবার আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাগণকে বললেন, তোমরা আদমকে সিজদা করলো। সকল ফেরেশতারা বিনা দ্বিধায় সিজদা করলো, কেবল একজন দাঁড়িয়ে রইলেন।
একজন দাঁড়িয়ে রইলেন, তিনি হলেন ইবলিস। আল্লাহ রবুল আলামিন গভীর কণ্ঠে ইবলিশকে বললেন, হে ইবলিশ, তুমি কেন সেজদা করলে না? ইবলিশ দম্ভ ভরে বলল, আমি তার চেয়ে উত্তম, আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন আর তাকে মাটি থেকে। আল্লাহ রব্বুল আলামিন তখন বললেন, নামো তুমি এখান থেকে, তুমি এখান থেকে নেমে পড়ো অভিশপ্ত হয়ে, কিয়ামতের দিন পর্যন্ত তোমার ওপর আমার অভিশাপ থাকবে। ইবলিস তখন চিৎকার করে বললেন, আমাকে কিয়ামত পর্যন্ত সময় দিন, আমি আপনার এই আদম সন্তানদের বিপদে চালিত করব, সামনে থেকে পিছন থেকে, ডানে থেকে বামে থেকে আমি তাদের চারপাশে ঘিরে ফেলব, তারা যেন কৃতজ্ঞ না হয়। আল্লাহ রব্বুল আলামিন বললেন, যাও, সময় দেওয়া হলো, কিন্তু আমার বান্দাদের ওপর তোমার কোনো প্রভাব থাকবে না, কেবল যারা তোমাকে অনুসরণ করবে তাদেরকে দিয়ে আমি জাহান্নামের অধিবাসী করে দেব। তাদের ইবলিশ ঘুরে ঘুরে তাদের দিকে তাকাচ্ছে, তার চোখ জ্বলছে আগুনে, সে হিংসায় ফেটে পড়ছে। ওদের এই শান্তি আমি চুরি করে আনব, ওদের এই বিশ্বাস আমি চূর্ণ করে দেব। কিন্তু জান্নাতের ভিতর সে ঢুকতে পারে না, তাহলে কিভাবে পৌঁছাবে? সে বারবার ফেরেশতাদের সামনে ভদ্ররূপে আসে, আবেদন জানায়, ধোকা দেয়, আমি শুধুই দেখতে চাই একবার, আমি কসম করছি কোনো ক্ষতি করব না আল্লাহর নামে। ফেরেশতারা সাবধান সতর্কে থাকেন, তাকে প্রবেশ করতে দেন না। কিন্তু জান্নাতের সীমানায় ইবলিশ একটা দুর্বল জায়গা খুঁজে পায়। ইবলিশ এবার আকৃতি বদলায়, সে এখন এক নিরীহ সাপের রূপ নেয়। হাওয়া আলাইহিস সালাম একদিন গাছের পাশে হাঁটছেন। ইবলিশ এগিয়ে আসে, কণ্ঠটা কোমল, দৃষ্টিতে কোনো শত্রুতা নেই। হে হাওয়া, তুমি জানো এই গাছটা কি? এটা হচ্ছে অমরত্বের গাছ। হাওয়া আলাইহিস সালাম অবাক হলেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছেন। ইবলিশ শেষে কোমল কণ্ঠে বললেন, আমি আল্লাহর নামে কসম খাচ্ছি, আমি তোমাদের মঙ্গল ছাড়া কিছুই চাই না। আমি তো তোমাদের বন্ধু, শত্রু নই। দিন যায় রাত আসে, ইবলিশ ধীরে ধীরে তাদের মনের মধ্যে সন্দেহ ঢুকিয়ে দেয়, আল্লাহ কি সত্যি চিরকালে জান্নাতে রাখতে চান? হাওয়া আলাইহিস সালাম চিন্তায় পড়ে যান। আদম আলাইহিস সালাম কথাগুলো শুনে থমকে যান। একদিন তারা দুজনেই দাঁড়ালেন সেই গাছের সামনে, হৃদয়ের গভীরে গুঞ্জন করছে, হয়তো আল্লাহ আমাদের পরীক্ষা করছেন। ইবলিশ আবার ফিসফিস করে বললেন, খাও খাও, শুধু একটুখানি, চিরকাল বেঁচে থাকবে, জান্নাত কখনো শেষ হবে না তোমাদের জন্য। আদম তারা সেই ফলটি স্পর্শ করল, আর তখন আকাশ বদলে গেল, বাতাস থেমে গেল, তাদের দেহের আবরণ সরে গেল, তারা লজ্জায় কেঁপে উঠতে লাগলো। তারা দৌড় দিল, গাছের পাতায় নিজেদের ইজ্জত ঢাকতে শুরু করলো। তাদের হৃদয় বিদীর্ণ হয়ে গেল। আমরা কি করলাম? আমরা তো নিষেধ মানিনি, আমরা তো পাপ করলাম। হে আল্লাহ, ক্ষমা করুন আমাদের, আমরা বড় ভুল করেছি। আর জান্নাতের বাতাসে ভেসে এলো এক মহাসত্য, নেমে যাও, তোমরা আর এই শান্তির স্থানে থাকতে পারবে না। আর ইবলিশ সে দূর থেকে দাঁড়িয়েছিল, ঠোঁটে একটু হাসি, চোখে আগুনের গর্ব, আজ আমি জিতলাম।
কিন্তু শুরু মাত্র, এ যুদ্ধ চলবে কিয়ামত পর্যন্ত। আকাশ অন্ধকার, যেন সমস্ত কষ্ট ঢেকে রেখেছে আলোর পথ। আদম আলাইহিসসালাম আর হাওয়া জান্নাত থেকে নিচে নেমে এসেছেন। তারা বিভ্রান্ত, তারা আলাদা, তারা একে অপরকে হারিয়ে ফেলেছেন। তারা একে অপরকে ডাকছেন, কিন্তু কেউ উত্তর দিচ্ছে না। আদম আলাইহিসসালাম, হাওয়া, হাওয়া তুমি কোথায়? হে আল্লাহ, আমি তো জান্নাতে ছিলাম, আপনি কোথায়? হাওয়া আলাইহিসসালাম, আদম, আমি ভয় পাচ্ছি, আমি আপনাকে খুঁজে পাচ্ছি না, আমি ভুল করেছি, আমি তো আপনাকে হারিয়ে ফেলেছি। আদম আলাইহিসসালাম এক পাহাড়ে উঠে গেলেন। হাওয়া আলাইহিসসালাম মরুভূমির পাশে বসে কাঁদছেন। তারা জানে না কিভাবে পৃথিবীতে চলতে হয়, জানে না কিভাবে খাবার জোগাড় করতে হয়, জানে না কিভাবে দুঃখ ভুলতে হয়। আদম আলাইহিসসালাম রাতের আধারে মাথা নিচু করে কাঁদছেন। হে আমার প্রভু, আমি আপনার আদেশ অমান্য করেছি। আপনি তো বলেছিলেন ও গাছের কাছেও যেও না, কিন্তু আমি শুনিনি। আমি কেন হাওয়ার কথায় মুগ্ধ হয়ে গেলাম? হে আল্লাহ, আমি কিভাবে ফিরে যাব আপনার কাছে? এ ছিল পৃথিবীর প্রথম তাওবা, এ ছিল প্রথম আত্মস্বীকৃতি। আদম আলাইহিসসালাম তার হৃদয় খুলে দিয়েছিলেন, শুধু তার প্রভুর কাছে দোয়া করেছিলেন। হাওয়া আলাইহিসসালামের কান্না যেন থামছেই না। হাওয়া আলাইহিসসালাম বলতেন, আমি তো ছিলাম জান্নাতে, সেখানে কোনো একাকিত্ব ছিল না। আমি তো জানতাম না দুনিয়ার মাটি এত কঠিন, এত শীতল, এত নিঃসঙ্গ। দিন যায়, রাত আসে, চাঁদ ওঠে, সূর্য অস্ত যায়, কিন্তু তারা আলাদা। আল্লাহ তাদের দুজনকেই অপেক্ষা করতে বলেছিলেন তাওবার গভীরতা যাচাই করার জন্য। আদম আলাইহিসসালাম প্রতিদিন একটি মাত্র দোয়া বলতেন, হে আমাদের প্রভু, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি, আপনি যদি ক্ষমা না করেন আমরা ধ্বংস হয়ে যাব। এই দোয়া প্রতি রাতে বাতাসের সাথে মিলিয়ে যেত, আকাশেও পৌঁছাতো। আর একদিন আল্লাহর দরবার থেকে ঘোষণা এলো। আল্লাহ বললেন, হে আদম, আমি তোমার কান্না শুনেছি। হে হাওয়া, আমি তোমার ভয় বুঝেছি। তোমরা দুজনে অনুতপ্ত, তোমরা দুজনেই সৎ পথে ছিলে, তোমরা দুজনেই ভুল করেছিলে, আমি তোমাদের ক্ষমা করলাম। আকাশ খুলে যাচ্ছে, মেঘ সরে যাচ্ছে। একটি আলোক রেখা এসে আদম আলাইহিসসালামকে পথ দেখালো। অন্য একটি রেখা হাওয়া আলাইহিসসালামকে পথ দেখাতে শুরু করলো। তারা চললেন, দিন পার হলো, এক সপ্তাহ, এক মাস, অবশেষে তারা এক ফাঁকা মাঠে মিলিত হলো। এটা ছিল পৃথিবীর প্রথম পুনর্মিলন। আর হাওয়া আলাইহিসসালাম আদমকে বললেন, তুমি আমাকে ছেড়ে গিয়েছিলে কেন? আদম আলাইহিসসালাম তখন বললেন, না হাওয়া, আমি প্রতিটি রাত তোমার জন্য কেঁদেছি। আমি শুধু ফিরে যেতে চেয়েছিলাম তোমার কাছে, আর আল্লাহর কাছে সাহায্য চেয়েছিলাম। তারা আবার একসাথে হলেন, কিন্তু জান্নাতে নেই, এখন পৃথিবী, পরীক্ষা, কষ্ট, দায়িত্বের ভূমি। এবং তারা জানে এই পৃথিবী থেকে একদিন আবার ফিরে যেতে হবে জান্নাতে। কিন্তু শয়তান এখনো থেমে নেই, সে আবার নতুন ফাঁদ তৈরি করছে আদম সন্তানদের ধ্বংস করার জন্য।